Welcome friends, সব থেকে বড় খবর নিয়ে এলাম। DA মামলার শুনানি পিছিয়ে গেছিল বলে মন খারাপ করছিলেন, মন খারাপ নয়, আগেই বলেছিলাম মন খারাপ করবেন না। শুনানি এগিয়ে এলো, এগারোই সেপ্টেম্বরের পরিবর্তে শুনানি ফার্স্ট সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বর DA মামলার শুনানি হবে। যদিও মামলার চূড়ান্ত নিষ্পত্তির জন্য কিছুটা সময় লাগবে, এটুকুটা আমাদের ধৈর্য ধরতে হবে এবং পজিটিভ ভাবে আশাবাদী হয়ে ধৈর্য রাখতে হবে। মাননীয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুসারে পশ্চিমবঙ্গ সরকার বনাম রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের এই মামলাটা, যার number three five two nine two two thousand twenty two এ সেপ্টেম্বরের এক তারিখ মামলাটা শুনানির জন্য লিস্টেড হয়েছে এবং মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে উঠবে। মোশন হিয়ারিং তালিকার একেবারে শীর্ষে top of the list for admission হয়ে রয়েছে। এতে আশা করা যায় যে মামলাটা ফার্স্ট সেপ্টেম্বর শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়, আশা রাখুন অবশ্যই কর্মচারী পক্ষে রায় আসবে, বড় রায় আসবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।